আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্নারা বেক ভালা আছন নি? আঁই আইজ্জা আইছি, যেমন পরিশ্রমের সফলতা কেমন, আন্নাগরে এক্কানা কইবার লাই। তই আইছি ধান খেতে, আর আঁর হিছে দিয়েই ধানের ফসল। আলহামদুলিল্লাহ, এবার শুকরিয়া আল্লাহর দরবারে, কৃষক ভাইদেরকে ধান একবারে দিছে আল্লাহর তরফে থেকে নেয়ামত। ধানের ফসল মানুষের রিজিক। তো এই কইতাম লাগছিলাম এটা আরই, আসলে এই ধানগুলা কিভাবে আইছে? আইছে, আগে ধানের বীজ রাখছিল, এই বীজ এগুলারে ভিজাইছে, ভিজাইবার পরে বস্তাতে ঢুকাইছে, বুঝছেন নি? তারপরে গরমে এটা চারা আইছে, ঠিক না? হ্যাঁ, ওমা, আনিয়ে সরান। তো ওই চারা আইছে, চারা আইবার পরে তারপরে জমিনে যেখানে চাষাবাদ করব, তো হিয়ানে ট্রাক্টর দি সইছে। সইবার পরে একবার দুবার সইবার পরে এটারে আবার হানি দিছে, <laughs> হানি দিছে, ঠিক আছে না আম্মা? হ্যাঁ, হানি দিছে। হানি দিবার পরে ওই চারা এগুনটে আনি ধানের যে এই যে বীজ এগুলারে আনি এক্কারে মানে ঘন ঘন করি এক্কানা ছিঁড়ি দিছে। ছিঁড়ি দিবার পরে এক্কানা ব অইছে, মানে এক বিয়ত অইছে। অইবার পরে এই যেখানে চাষাবাদ করছে, ট্রাক্টর দি সইছে, হানি দিবার পরে এবার এগুলারে কি হয় রুইছে। রুবের পরে পরে এবার সার দের, হের পরেও ভিতরে জংলা অইছিল, এগুলারে খাইটবা খাইটবা উড়াইছে, ঠিক কি না নি? আচ্ছা, খাইটবা খাইটবা উড়াইছে, জঙ্গল ঘুরাইলে বা এগুলা উড়াইবার পরে এইভাবে দুই তিনবার সার দিছে, সার দিবার পরে কালা অই বড় অইছে। তো বড় অইবার পরে এবার আইয়েন, এই যে ধান, এই ধানের ফসল, এই যে বড়র সাথে সাথে তিন চাইরবার ফানি দিছে, বলবার লাই আরে, বুঝছেন নি? বুঝছেন নি? হ্যাঁ, বলবার লাই। তো আপনারা চান না, তো আলহামদুলিল্লাহ এইভাবে কষ্ট করি করতে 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 তারপরে কৃষক ভাইরা এই যেমন অনেক টেনশনে পড়ে থাকতো, যেমন আকাশের অবস্থা থেকে যদি গজব আই হয়, তাহলে একবারে সব বরবাদ হয়ে যাবো, ঠিক আছে নি? বা ঝড় তুফান আইলে একবারে বরবাদ হয়ে যাবে, কষ্টর ফসল একবারে শেষ। তো আকাশের অবস্থা এক্কানা মেঘলা মেঘলা দেয়া যার। আর বিশেষ করে আপনারা চান, আলহামদুলিল্লাহ যেভাবে ধান হইছে, শুক্রিয়া আল্লাহর দরবারে। এই যে বেগ্গুনে আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন, এই ধান এই যে ফাকা ধরছে। আর অনেক জাগার ভিতরে কিন্তু কাল ধান কাটছে, কাটি বাইত লগেছে, বুঝছেন নি? আর যারা আছে, যারা আছে এই জমিনের ভিতরে ধান হয়ে রয়েছে, বুঝছেন নি? তাদের জন্য একখানা দোয়া করবেন, তারা যেন এই কৃষক ভাইরা এত কষ্ট করি এই ধান করছে, যেমন ঘর তলাক নিয়ে পৌঁছাইতে পারে, বুঝছেন নি? আপনারা তাদের জন্য একখানা দোয়া করবেন। এই দেন, আলহামদুলিল্লাহ, এখন মানুষ কেউ বসা নাই, কেউ বসা নাই, মোটামুটি ধান করছে, দেখছেন নি? একবারে ধানের ফসল আলহামদুলিল্লাহ। এই চান, বাম্পার কি ধানের বাম্পার, এই এই ইয়েন্দি আবার হাকি গেছে, ইয়েন্দি হাকি গেছে, বেশি হাকি গেছে, কোনান্দি কাঁচা, কোনান্দি ফাঁকি গেছে, আগা জির হইছে। আর ধানের ভিতরে ওই যে বিভিন্ন ধরনের জাত আছে তো, ধানের ভিতরে জাত আছে, জাত বেজাত আছে, এই জন্য কোনান্দি হাকি গেছে, কোনান্দি মরি রইছে, কোনান্দি ভালা হইছে, এই অবস্থা কারবার। তো চলেন আম্মা, আপনি তো আঁর হিসে হিসে কিল্লাই আইছেন? কিল্লাই আইছেন? আপনার আতিতে ইয়েন কিয়া?
গুল্লি।
হ্যাঁ?
গুল্লি।
ও মা গো, গুল্লি। <laughs> চলেন, আম্মু চলেন। আঁর মাইয়া, ছোট্ট মাইয়া। <laughs> ধরো, ধরো, আব্বুরে ধরো, আব্বুরে ধরো। আল্লাহ গো, আঁর আম্মা এক্কারে আঁরে ছাড়া কোনোখানে থাকতে পারে না। বুঝছেন নি? লগে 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 আঁর হিসে হিসে আছে। আবার জিদও বেশি আঁর মাইয়ার। <laughs> এটা করে সালাম দাও না, আব্বা।
আসসালামু আলাইকুম।
আরো সুন্দর করে দাও না, আসসালামু আলাইকুম বলো আম্মা। হ্যাঁ, বলো না। হ্যাঁ, <laughs> কি মায়া লাগে গো, কি মায়া লাগে। তো বেকে আঁর মাইয়ার লাগি দোয়া করিয়েন, বুঝছেন নি? আর আইছি আন্না করে আজ ধানের আপডেট দিয়ে আসি। তো ভালা লাগলে গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলা তো আপনারা শেয়ার করে দিয়েন, হ্যাঁ।